আপনার খালি জায়গাকে যদি এরকম মিনি স্টেডিয়ামে রূপান্তর করতে চান, সেক্ষেত্রে ডেকোর ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করবেন। ওয়ান স্টপ সলিউশন থেকে শুরু করে ফ্রি কনসালটেন্সি পেয়ে যাবেন।
মানে বর্তমানে হচ্ছে এই ধরনের টার্ফের বিজনেসটা কিন্তু খুবই জনপ্রিয়।
খুবই জনপ্রিয় বিজনেস এবং খুবই আপনার হেল্পফুল একটা বিজনেস বলা যায়। কেন হেল্পফুল বলি, যেমন আপনার সমাজের জন্য আপনি একটা দায়িত্ব রাখছেন, মানে সমাজের সেবা করছেন এবং সেই সাথে হচ্ছে ভালো একটা ইনকাম করছেন। ইনকাম বলতে 3 থেকে 4 লাখ টাকা অনায়াসে ইনকাম করা যায়। আপনি যেমন একটা স্লটের প্রাইস 2,500 থেকে 3,500 টাকা পর্যন্ত হয়ে থাকে। এর
এটা কিন্তু আসলে আপনারা যাচাই করলে বুঝতে পারবেন স্লটগুলো আসলে কেমন খরচ পড়ে।
জি জি, এইখানে না আপনি প্রয়োজন আরও আশেপাশে অনেক টার্ফ আছে, ওদের থেকে যাচাই করলে বুঝতে পারবেন। আর আপনারা তো অবশ্যই রেগুলার খেলেন, তাহলে আপনারা নিজেরা একটা ক্যালকুলেশন করতে পারেন। 2,500 টাকা করে স্লট হলে যদি 10টা স্লট হয়, মানে জি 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 জি, তো আপনি 10টা স্লট হিসাব করেন কয় টাকা আসে আপনি নিজে বুঝতে পারবেন।
1.5 ঘন্টা করে কিন্তু স্লট মাত্র।
সো একটা মান্থলি একটা মানে হেভি একটা ইনকাম আসে এখান থেকে। যাদের টাকা আছে ইনভেস্ট করার কোনো আইডিয়া পরামর্শ পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে জায়গা পছন্দ করে দিব, লোকেশন সেট করে দিব, ওয়ান স্টপ সলিউশন দিয়ে দিব, আপনি শুধু ব্যবসা করবেন।
শুধু ফুটবল খেলার জন্য মাঠ যে ব্যাপারটা এমন না, আপনারা চাইলে ক্রিকেটের জন্য বানাতে পারবেন, ব্যাডমিন্টনের পারবেন।
আপনারা ইনডোর ক্রিকেট করতে পারেন, ব্যাডমিন্টন করতে পারেন, মানে ওয়ান স্টপ সলিউশন বলা যায়। যে যে আপনার স্পোর্টস প্রয়োজন আমাদের মাধ্যমে শেষে স্পোর্টসের সলিউশনগুলো পাবেন।
তো অবশ্যই এই কাজগুলো করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি জি জি
কথা বলে আপনার যাচাই বাছাই করে কাজ করাতে পারবেন।
জি, অবশ্যই অবশ্যই।